আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেছেন যে আজকে আমি ঢাকা থেকে ভোলা যাচ্ছি, বাট এটা হলো আমাদের ভোলা জেলার লঞ্চ। আমি না যাব হাকিমুদ্দিন। তো কথা না বাড়িয়ে চলি, আজকে দেখবেন আমাদের লঞ্চে কি কি আছে আর আমরা কিভাবে যাতায়াত করি, এটা আপনাদের জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকেন, আমার সাথে আসতে থাকেন। দেখেছেন এটা ভিতরে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হয়, বাট আমার টিকিটটা আগে থেকে কাটা আছে, তা আমি আর কাটবো না। তো এটা হলো নিচতলা, দেখেছেন কি সুন্দর ভিআইপি সিট, গাড়ির মতো বসে সুন্দর করে আরামে যাওয়া যায় আমাদের ভোলা জেলায়। অথচ আমাদেরকে আপনারা খেতার ঘাটটি বলেন, কিন্তু এটা বলা যাবে না, এটা একটা কৌলে প্রসিদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা বলা ঠিক না। খেতার ঘাটটি এটা শুনতেই বা কিরম শোনায়। তো বাট আমি উপরে আসলাম, আসার পরে দেখলাম এই পাশে একটা লঞ্চ দেখা যাচ্ছে, তো আপনার সেটাকে দেখাইলাম। তারপরে নিচে নামলাম, ডান দিক থেকে উঠছি, এবার বাঁ দিকে আসলাম। আসার পরে এই পাশটা দিয়ে যাই, দেখি কি অবস্থা। তো দেখেছেন এই যে কি সুন্দর আরামদায়ক সিট, কি সুন্দর বসে বসে যাওয়া যায়। এটা হলো দিনের লঞ্চ, ঢাকা থেকে সকাল 8টা বাজে ছেড়ে ভোলার উদ্দেশ্যে, ঠিক আছে। তো হাকিমুদ্দিন হলো লাশ ঘাট, সেখানে শেষ সময় এসে ভিড়ায় আচরের সময়, মাগরিবের আগ দিয়ে, কখনো আরও তাড়াতাড়ি আসে, 3:30 4টার দিকেও চলে আসে। তো বাট আমি এখন দ্বিতীয় তলা আসলাম, আসার পরে দেখতেছেন যে এখানে পুরোই বুকিং। তো এখানে আমার সিট একটা আছে, আমি সিট একটা নিয়েছি। তো এটা হলো দ্বিতীয় তলা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাকু যে মোর ক্যামেরার সামনে এসে হাঁটতেছে, সরবে না মনে হয়, না তার জন্য করা যাবে না। এই যে এই পাশে আবার ফল রাখা হয়েছে, যারা ফল মানে বাহির থেকে আনতে ভুলে যান দোকান থেকে, এখান থেকে ফল নিতে পারেন। যে কি সুন্দর সুন্দর সে সবাই আরামদায়কভাবে যাতায়াত করে। তো কাকু তো মনে হয় অবশেষে আমার ক্যামেরার সামনে থেকে সরেছে। দেখেন এটা হলো দোকান, এখান থেকে আপনি কিছু নেবেন, একই মাল ডাবল টাকা দেওয়া লাগে। এটা কেন এরা এমন করে তা জানি না, বাট এরকম করা তো ঠিক না। এই দেখছেন আমি কেবিনের সাইডগুলো দিয়ে হাঁটতেছি, কি সুন্দর গ্লাস লাগানো এবং খুবই সুন্দর দৃশ্য। ওই কাকু তো মোর মান সম্মান উড়িয়ে দিল যে এবার খেতায় একটা বিষয় বইছে, মুই যে এখন এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে জালিস্কার দিলাম, এই তো মোর সবই শেষ হইয়া গেল। এই মই কিন্তু বরিশালের বাসা বুসা কিছু পারি না বুঝছেন, যদিও মোর বাড়ি ভোলা, তো একটু একটু পারি আর, তার জন্য মাঝে মাঝে একটু একটু মুই মুই কই, শুধু এটুকু পারি বুঝছেন। তো এই দেখছেন কি সুন্দর আমাদের লঞ্চের মনোমুগ্ধ করে দৃশ্যগুলো, যেটা হলো স্টাফ কেবিন নাকি চালক, এখানে মানে মাঝি বা যারা লঞ্চ নিয়ন্ত্রণ করে তারা থাকে, তারা এখানে থেকে তারপরে সামনের দিকটা আপনাদেরকে দেখালাম। দেখছেন আমাদের লঞ্চে থেকে আপনাদের সদরঘাটটা কীরকম দেখা যাচ্ছে সেটাও দেখাইলাম। দেখানোর পর অবশেষে যখন আমি এগুলো দেখালাম, দেখাইতে খুব সুন্দরই লাগে। নিচের থেকে যে সবাই কেনাকাটা করতেছে, আসতেছে, মানুষজন কম দেখতেছেন, মানে সকালবেলা আমি ভোরে আসছি তো তার জন্য সকালে একটু যাত্রীর চাপ কম থাকে, বাট এখন বেশি হয়েছে। এটা তো প্রথম নতুন সময় যে কাকু দেখি পানি খেতেছে, অথচ ভিডিও করতে করতে আমার পানি পিপাসা লাগছে আর কাকু এখানে পানি খেতেছে। তো যাই হোক না কেন, কাকু যেহেতু পানি খেয়েছে আলহামদুলিল্লাহ ভালো করছে। তো আমি সামনে দেখে হাঁটতেছি, দেখতেন কেবিনের পাশে অন্য লঞ্চে মানে চেয়ার থাকে, স্টিলের চেয়ার, মানে একসাথে অ্যাডজাস্ট করা থাকে, কিন্তু এটা নাই, জানি না কেন রাখে নাই, মনে হয় জায়গা সংকীর্ণের জন্য তার জন্য রাখা হয় না, অনেক আগের লঞ্চ তো। তো পাশে আরেকটি লঞ্চ ছিল, সেটা আপনাদেরকে দেখালাম। এই যে দেখছেন ওই যে ওরা কত কিছু বেচে, যারা অনেক কিছু নিয়ে আসে এইখানে লঞ্চের ভিতরে বিক্রি করে। তো এটা সকাল 8টা বাজে 4 লঞ্চ ছেড়ে যাবে এখান থেকে। মোরা যাদেরকে মুগরে যারা খেতার ঘাটটি বলেন, দেখেন হেগো বাসায় এত সুন্দর একটা আয়নাও নাই। মুই দেখি দিই মোর কেমন দেখায়, একটু দেখাইলাম। মুই তো কালো মানুষ, তো ওদিকে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন বানাইছে, হার হালত মে আল্লাহ তাআলা কা শুকর গুজার করনা চাহিয়ে, इसलिए हमेशा তো আল্লাহ পর তাওয়াক্কুল করনা। তো যাই হোক না কেন, এখানে আমি পিছনে আসলাম, আসার পরে দেখতেছি এখানে চিপা চাপা পাশে ফাঁকে ফুঁকে দাঁড়াইয়া ভাইয়ারা ছবি করতেছে। তা আমার তো মনে শখ দিয়ে ওরা তো ছবি করতেছে, পিক তুলতেছে, আমার তো মন চায়, কিন্তু আমাকে করে দেবে কে? আমার সাথে তো কেউই নেই। তা আমি কি কম নাকি আবার? আমার তো শখ মেটাইতে হবে যেমনি হোক, যদিও একা আসছি আজকে বাড়িতে একা যাইতেছি। তো আমি সুন্দর করে সামনের ক্যামেরাটা চালু করেছি, করার পরে দেখি যে একেবারে মোর একেবারে চোখে ঘুম, ফজরের নামাজ পড়ে তাড়াতাড়ি রওনা করছি, একটু নাস্তা খেয়ে তারপরে। তো চেহারা কেমন জানি দেখা যাচ্ছে, সেটাও বুঝি না কেমন দেখা যাচ্ছে। তো যাই হোক না কেন, মোর শখটা পূরণ করলাম আরই। অবশেষে আমাদের লঞ্চটি ছেড়ে দিল। এই যে এখন সদরঘাট থেকে আমরা বিদায় নেব, ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে সঠিকভাবে নিয়ে আসেন তাহলে আমাদের বাড়িতে যেতে যেতে আমার 7টা বাজতে ফেরে অথবা মাগরিবের নামাজে পড়তে পারি। যদি হাকিমুদ্দিন লাশ ঘাট সেখানে যদি তারা আসরের আগে ঘাট দিতে পারে তাহলে আমি বাড়িতে মাগরিবের নামাজ পড়তে পারবো ইনশাআল্লাহ, এটা আমার আশা আছে। আর যদি তাদের তারপরেও দেরি হয় বা তার আগে যায় তাহলে মাগরিবের আগে পৌঁছে যেতে পারবো। তো আপনাদের কাছে দোয়া চাচ্ছি গন্তব্যে যেন আল্লাহ তাআলা সঠিকভাবে পৌঁছিয়ে দেয় এবং সঠিকভাবে যেতে পারি। তো আপনাদের সকলের দাওয়া, সবাই আসবেন আমাদের জেলাতে, বেরিয়ে যাবেন বা আমাদের বাড়িতে আসবেন। দেখছেন কি সুন্দর আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে। এটা পাশে একটা লঞ্চ, সুন্দরবন 14 মনে হয়, হ্যাঁ খুব সুন্দর দৃশ্য, লঞ্চ ছেড়ে দিয়েছে, আস্তে আস্তে লঞ্চ চলতেছে। তো যাই হোক না কেন, আজকে ঘুমাতে পারিনি, এখন সিটে যা সুন্দর করে একটা ঘুম দিব। সবাই দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।